আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আমি রান্না করেছি গ্রামের গড়ের একদম দেশি স্বাদ স্বাদে পাটায় বেটে লাউ শাক ভর্তা। ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ে গেল। মা যেমন করে শাক বেটে ভর্তা বানাতেন, ঠিক সেই গ্রানটা যেন গড়ে বাসছে আজ। তোমরাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, জানিও দেখ কেমন লাগলো আমার এই সহজ সরল দেশি রান্নাটা। এখানে দেখতে পাচ্ছ আগা ডুগা সহ সব শাকগুলো। তো ভর্তা করার সময় আগাগুলো নেওয়া যাবে না, শুধু পাতাগুলো নিতে হবে। আর পাতাগুলো নিতে হবে খুব কচি কচি পাতা। আর আমার এখানে দেখতেই পাচ্ছ শুধু শাকের আগার জন্য পাতাগুলো খুব কচি। তো আমি এইভাবে পাতাগুলো কয়েকটা পাতা এখান থেকে নিয়ে নিচ্ছি, সবগুলো আমার লাগবে না, যতটুকু লাগবে আমি সবগুলো এইভাবে তুলে নিচ্ছি পাতাগুলো। আর এই পাতাগুলো খুব কচি কচি ছিল। পাটায় বেটে শাক ভর্তাটা দারুণ একটা টেস্টের টেস্টের হয়। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে পাটায় বেটে শাক ভর্তাটা করে নিচ্ছি। তো আমার শাকগুলো তুলে নেওয়া হয়েছে, যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি তুলে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। একটা ডালার মধ্যে দিয়ে রেখেছি যাতে পানিটা পড়ে যায়। আর হচ্ছে আমার কি কি লাগবে এই শাক ভর্তার জন্য, এখানে হচ্ছে রসুন নিয়েছি, আর একটা রসুন নিয়েছি বড়, আর এখানে দুটো পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, আর কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। আর ভর্তার জন্য তো শুকনো মরিচ খুব সুন্দর, তাই না? কয়েকটা শুকনো মরিচও নিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলার মধ্যে, দিয়ে এবার আমি অল্প একটু তেল দেব, অল্প দেব। দেখতেই তো পেলে তোমরা আমি কতটুকু তেল দিলাম। এই অল্প একটু তেল দিয়ে শুধু ফ্রাই প্যানটা ঘুরিয়ে ফ্রাই প্যানের চতুর্দিকে দিয়ে দেবো। দিয়ে এই এর মধ্যে আমি শুকনো মরিচ দিয়ে শুকনো মরিচগুলো আগে একটু নেড়ে ছেড়ে ভেজে নেব। আর বাকি মশলাগুলো একটু পরে মরিচটা যখন ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেব। শুকনো মরিচটা যখন একটু ভাজা হয়ে গেলে তখন দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। আর কাঁচামরিচটা আমি যখন দিয়েছিলাম তখন একটু ভেঙে দেই নাই, কিন্তু যখন আমি ভাজতে যাব তখন আমার গায়ে ছিটে উঠতে পারে, সেজন্য আমি একটা চামচ দিয়ে একটু কেটে কেটে দিয়ে দিয়েছি। মরিচের একটুখানি অংশ ভেঙে দিতে হয়, যখন কাঁচামরিচ ভাজা হয় না তখন একটু ভেঙে দিতে হয়, না হলে যখন ভাজা হবে তখন গায়ের উপর ছিটে পড়ে। গরম জিনিস গায়ে যদি পড়ে তাহলে ফুসকা উঠে যাবে, সেজন্য কাঁচামরিচটা একটু ভেঙে দিতে হয়। আর এই যে দেখুন নেড়ে ছেড়ে আমি অল্প আছে এবং অল্প তেলে আমি পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ এবং রসুন সবগুলো ভেজে নিয়েছি। এবার আমি ওগুলা একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমার একটা প্লেটে তোলা হয়ে গেছে। এখন এই ফ্রাই প্যানের মধ্যেই আমি আমার ধুয়ে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা যে শাকগুলো ওগুলো আমি দিয়ে একটু লবণ ছিটিয়ে দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো শাকটা সিদ্ধ হওয়া পর্যন্ত। শাকের মধ্যে কোনো এক্সট্রা পানি দিতে হবে না, শাক যে ধুয়েছিলাম এর মধ্যে একটু পানি আছে, অল্প আছে, যদি ডেকে রেখে দেন তাহলে পানিটা বের হয়ে যাবে। তো দেখো আমি পাঁচ মিনিট পর ফিরে এসে পাঁচ পাঁচ মিনিট পর ফিরে এসে দেখো কত পানি বের হয়েছে। আমি কিন্তু কোনো পানি দিইনি শাকের মধ্যে। এবার করতে হবে কি, এই শাকগুলো আমি নেড়ে ছেড়ে ভালো করে পানিটা শুকিয়ে নিতে হবে। পানিটা ফেলে দিলে কিন্তু শাকের ভিটামিনটা চলে যাবে, সেজন্য শাকের পানিটা ফেলে দিতে হবে না। একটু আঁচ বাড়িয়ে দিলে আর একটু নেড়ে চেড়ে দিলে শাকের পানিটা শুকিয়ে যাবে। নাড়াচাড়ার মধ্যে থাকলে পানিটা শুকিয়ে যাবে, পুড়বে না। এই যে দেখতেই পেলে তো পানিটা শুকিয়ে গেল। আর এবার যে শাকের শাক শাকের গায়ে লেগে থাকা যে পানিটা, সেটা আমি একটা চামচ দিয়ে চেপে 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 শুকিয়ে নিচ্ছি। আর চুলার আঁচ এই পর্যায়ে আমি বাড়িয়ে দিয়েছি যাতে পানিটা শুকিয়ে যায়। আর একটা চামচ দিয়ে আমি চেপে চেপে দিচ্ছি যাতে পানিটা বের হয়ে পানিটা শুকিয়ে যায়। তো তোমরাও এইভাবে করবে। শাকে যদি পানি থাকে সেই পানিটা ফেলে দিবে না এবং পানিটা থাকতে দিবে না। পানিটা দিলে ভর্তাটা যখন করবে তখন একটু পানি পানি হয়ে যাবে, পাঞ্চা পাঞ্চা হয়ে যাবে, খেতে অতটা ভালো হবে না। তো আমি ভালো করে চেপে চেপে চামচ দিয়ে আর চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আমি পানিটা শুকিয়ে নিচ্ছি শাকের থেকে। একটু ধৈর্য সহকারে করতে হবে, খেতে হলে একটু কষ্ট করতে হবে। আর খাওয়ার জন্য তো দুনিয়ায় এত কিছু পরিশ্রম আমরা করতেছি, তাই না? তো খাওয়ার জন্য জিনিসগুলো যখন করবো তখন একটু ধৈর্য সহকারে করব। এবার আমি ভর্তাটা তোমরা গ্রাইন্ডারেও করে নিতে পারো। আমি কিন্তু গ্রাইন্ডারের ভর্তা পছন্দ করি না, সেজন্য আমি একটা আমার শিল্পাটা বেটে নেব আজকে। তো হচ্ছে আগে আমি মরিচগুলো একটু বেটে নেব। মরিচগুলো বাটতে সময় একটু সতর্কতার সহিত থাকতে হবে, কারণ হয়েছে সব সময় আবার দেখা যায় অনেকের আবার হাত পুড়ে, সেজন্য একটু সতর্কভাবে মরিচগুলো বাটতে হবে। আর এই যে শুকনো মরিচগুলো যখন বাটা হয়ে গেল তখন আমি এই কাঁচামরিচ আর রসুনগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজটা দিলাম না, পেঁয়াজটা একটু আস্তে আস্তে রাখবো, সেজন্য পেঁয়াজটা একটু পরে দেবো। সামান্য একটু লবণ দিয়ে এখন হচ্ছে মরিচ এবং রসুন, শুকনো মরিচ সবগুলো আমি বেটে নেব। এত এতটা মিহিও করা লাগবে না, আর একটু মিহি করে নিতে হবে। এই পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দেব। দিয়ে আমি এখন শাকগুলো বেটে নেব। এ পর্যায়ে কিন্তু কোনো পানি ব্যবহার করবে না কখনো। ভর্তা ভর্তা বাটাবাটি যখন করবে তখন কোনো পানি ব্যবহার করবে না। এমন হচ্ছে শাকগুলো এতটা মিহি করতে হবে না, যতটুকু সম্ভব হয় ততটুকু করে নিতে হবে। এ পর্যায়ে আমি এখন পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো অতটা মিহি করবো না, উপরে উপরে একটু বেটে নেব। নিয়ে তারপর সবগুলো মিশিয়ে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলেই আমার ভর্তা হয়ে যাবে। তো তোমরা দেখো কীভাবে ভর্তা হচ্ছে। এতটা টেস্টের একটা ভর্তা যদি তোমরা কখনো না খেয়ে থাকো একটু খেয়ে নিবে। তো বন্ধুরা, আজকে আমি রান্না করেছি একদম দেশি গ্রানে ভরা পাটায় বেটে লাউ শাক ভর্তা। গ্রামের ঘরের সেই মায়ের হাতের স্বাদ, সহজ সরল রান্না, তবু কত যে মজা। তোমরা এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো আর কমেন্টে জানাও কেমন লাগলো আমার এই দেশি রান্নাটা। আর এই যে দেখতে পেলে আমি পাটা থেকে শাকগুলো তুলে নিয়েছি, সবগুলো মিশ্রণ তুলে নিয়ে এবার একটা প্লেটের মধ্যে আমি সরিষার তেল এবং লবণ দিয়ে ভালো করে মেখে মেখে, এই যে দেখতেই তো পাচ্ছ সবুজ শাকটার কিন্তু কালারটাও সবুজ রয়ে গেছে আর খেতে অনেক টেস্টি হয়। আবার তোমাদের সাথে অন্য ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।